সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৮০ পৃষ্ঠার ৩ নং প্রশ্নের সমাধান। এখানে প্রশ্নটা উল্লেখ করা আছে, একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ৪২ জন শিক্ষার্থীর প্রত্যেকে ৩০ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে ১,০০০ টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করলো। এখন তাদের কাছে কত টাকা রইল? খেয়াল করো, একটা বিদ্যালয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আছে ৪২ জন, প্রত্যেকে মানে এক একজন ৩০ টাকা করে চাঁদা দেয়। একজন যদি ৩০ টাকা চাঁদা দেয় তাহলে ৪২ জনের নিশ্চয়ই অনেক বেশি টাকা চাঁদা দিয়েছে। এই চাঁদা টাকা তুলে তারা কি করলো, সেখান থেকে ১,০০০ টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করলেন, এখন তাদের কাছে কত টাকা রইল? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই ৪২ জন শিক্ষার্থী মোট কত টাকা চাঁদা দিল সেটা বের করতে হবে। সেই টাকা থেকে ১,০০০ টাকা বন্যার্তদেরকে দিয়ে দিলে বাকি যে টাকা থাকে সেটা তাদের কাছে অবশিষ্ট থাকবে। তাহলে আমরা অঙ্কটা দুইটা ধাপে করব। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলে প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। তা আমরা লিখব, একজনে চাঁদা দেয় ৩০ টাকা, একজনে চাঁদা দেয় কত টাকা? ৩০ টাকা। তাহলে ৪২ জনে চাঁদা দিবে নিশ্চয়ই আরও অনেক বেশি, বেশি হলে গুণ, বেশি হলে কি গুণ, আমরা এটাকে গুণ করব। ধরো যারা গুণ তো তোমরা দেখে নাও, যাদের গুণ একটু সমস্যা হয় দেখে নিতে পারো। শূন্য দিয়ে যদি গুণ করে 2 0 0, 4 0 0, 1 গুণ 1 0, 3 দুগুণা 6, 3 4 12। তাহলে যদি যোগ করো 0, 6 আর 0 যোগ করলে 6, 2 এর 2, 1 এর 1, মানে ১,২৬০ টাকা। তো আমরা লিখব ৪২ জনের চাঁদা দেয় কত টাকা? ১,২৬০ টাকা। এখন প্রশ্ন হচ্ছে তার ১,০০০ টাকা দান করলো, আর কত টাকা রইল? তা আমরা লিখতে পারি চাঁদা উঠলো ১,২৬০ টাকা, দান করলো ১,০০০ টাকা। যেটা দান করলো সেটা আমরা যদি বাদ দিই তাহলে কী রইল? তাদের কাছে রইল। তো ০ থেকে ০ বাদ দিলে ০, ৬ থেকে ০ বাদ দিলে ৬, ২ থেকে ০ বাদ দিলে ২, ১ থেকে ১ বাদ দিলে নাই। অর্থাৎ তাদের কাছে রইল কত টাকা? ২৬০ টাকা। আমরা লিখতে পারি অতএব ২৬০ টাকা রইল। তোমাদের সুবিধার্থে আমি আরেকবার বলছি, একজনে চাঁদা দেয় ৩০ টাকা, তাহলে তারা লোক হচ্ছেন ৪২ জন, তাহলে নিশ্চয়ই ৪২ জনের চাঁদা দিবে আরও বেশি, বেশি হলে গুণ, ৪২-এর সাথে যদি ৩০ গুণ দিই, গুণ করলে হয় ১,২৬০ টাকা। যদি সংক্ষেপে গুণ করো, এই শূন্য আমরা বসিয়ে দিলাম, শূন্যের আর কাজ নেই। ৩ দ্বারা গুণ দিলে ৩ দুগুণা ৬, 3 ছাড়া 12, অর্থাৎ 1260 টাকা। এখন আমরা লিখব চাঁদা উঠলো 1260 টাকা, দান করলো 1000 টাকা। চাঁদা থেকে যেগুলো দান করলো সেটা আমরা যদি বিয়োগ করি তাহলে তাদের কাছে রইল আর কত টাকা? 260 টাকা। অতএব 260 টাকা রইল। এবার আমরা 4 নং সমস্যাটি দেখি। সেখানে প্রশ্নে উল্লেখ করা আছে একটি বইয়ের মূল্য 95 টাকা আর 12টি কলমের মূল্য হচ্ছে 180 টাকা। একটা বইয়ের মূল্য হচ্ছে 95 টাকা আর 12টি কলমের মূল্য হচ্ছে 180 টাকা। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? প্রশ্ন হচ্ছে সে একটা কলম কিনবে আর একটা বই কিনবে, সেটা কিনতে তার কত টাকা লাগবে? তা আমরা লিখব, যেমন একটা বইয়ের মূল্য এখানে দেওয়া আছে 95 টাকা আর একটি কলমের মূল্য আমাদেরকে বের করতে হবে। যেহেতু এখানে 12টি কলমের মূল্য দেওয়া আছে, আমরা সেখান থেকে একটি কলমের মূল্য বের করব। তো প্রথমে লিখলো যেমন 12টি কলমের মূল্য 180 টাকাকে আমরা 12
52 মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
দিয়ে ভাগ করতে হবে। তো 180কে 12 দিয়ে ভাগ করলে হয় কত টাকা? 15 টাকা। 2 নম্বর ধাপে কি হবে? একটি বই ও একটি কলমের দাম যোগ করতে হবে। তো একটি বই ও একটি কলমের দাম হবে, একটা বইয়ের দাম 95 টাকা আর একটা কলমের দাম 15 টাকা, তাহলে কত টাকা? 110 টাকা। আমরা সমস্যাটিকে আবার যদি ভিন্নভাবে করি, তোমরা দেখো, আমরা লিখতে পারি 12টি কলমের মূল্য 180 টাকা, 12টি কলমের মূল্য 180 টাকা। তাহলে একটি কলমের মূল্য নিশ্চয়ই আরও কম হবে, একটি কলমের মূল্য নিশ্চয়ই আরও কম হবে। কম হলে আমরা কি করব? ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে কাকে ভাগ করব? 180কে আমরা 12 দিয়ে ভাগ করব। আবার বলি, 12টি কলমের মূল্য 180 টাকা, তাহলে একটি কলমের মূল্য আরও কম, কারণ আমার 12টা কিনতে লাগবে 180 টাকা, একটা কিনতে তো আর 180 টাকা দিতে হবে না দোকানদারকে, আমাকে আরও কম টাকা দিলেও চলবে। কম মানে কি এখানে ভাগ, তাহলে আমরা 180কে কী দিয়ে ভাগ করব? 12 দিয়ে ভাগ করব। এখন আসো আমরা 12 দিয়ে 180কে ভাগ যদি করি, দেখো প্রথমে 12 দিয়ে আমরা 18কে ভাগ করি। 12 নাম যদি পড়ি, 12 একে 12, 12 দুগুণে 24, 12 একে 12, 12 দুগুণে 24, দুইবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা একবার দিব। তো আমরা 18-র মধ্যে পড়বো 12 একে 12, একবার 12 একে 12। এবার 18 থেকে তুমি যদি 12 বিয়োগ করো, দেখো 8 থেকে 2 গেলে তোমার কত হয় 6, 1 থেকে 1 বাদ দিলে কিছুই থাকে না। উপরে কত আছে 0, আমরা 0টা নামালাম, তাহলে এখানে কত হলো 60। এখন আমরা 12 নামটা পড়বো, 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60। একদম 5 বার যদি আমরা পড়ি 60 60 এখানে মিলে যায়, তাহলে 5 12 কত 60। অর্থাৎ একটি কলমের মূল্য কত টাকা হলো 15 টাকা। একটি কলমের মূল্য কত হলো 15 টাকা। তাহলে প্রশ্ন তো বইয়ে একটা দাম দেওয়াই আছে, একটা বইয়ের দাম প্রশ্নে দেওয়া আছে, আর আমরা একটা কলমের মূল্য বের করলাম 15 টাকা। তাহলে একটা বইয়ের মূল্য আর একটা কলমের মূল্য যদি আমরা যোগ করি তাহলে আমার সমস্যাটাই সমাধান হয়ে যায়। এই জন্য আমরা লিখলাম, দেখো প্রথমে লিখলাম একটি বই ও একটি কলম কিনতে লাগবে, একটি বই ও একটি কলম কিনতে লাগবে। তাহলে একটা বই কিনতে কত টাকা লাগবে? প্রশ্ন যদি তোমরা পড়ো সেখানে লেখা আছে একটা বইয়ের দাম 95 টাকা। তাহলে আমরা একটা বইয়ের দাম লিখলাম 95 টাকা যোগ এই মাত্র বের করলাম একটি কলমের দাম কত টাকা 15 টাকা। তা আমরা একটি কলমের দাম লিখলাম 15 টাকা। এবার এটা দুটো যোগ করি, 5 আর 5, 5-এ 5-এ 10, 10-এ কত বসবে 0, হাতে আছে কত 1, 1 আর 9 যোগ করলে হয় 10, হাতের 1 11। অর্থাৎ একটা বই ও একটা কলম কিনতে 110 টাকা লাগবে। তা আমরা এই জন্য লিখব অতএব 110 টাকা লাগবে। তাহলে তোমাদের সুবিধার্থে আমি আরেকবার বলি, 12টি কলমের মূল্য 180 টাকা, সুতরাং একটি কলমের মূল্য আর একটু কম, কম হলে ভাগ 180কে 12 দিয়ে ভাগ করলে আমরা পাই 15 টাকা। ভাগটা দেখো 12 একে 12, 18 থেকে 12 বাদ দিলে থাকে 6, নামালাম 0 60, 12 নামতে হলে হয় 5 12 60, অর্থাৎ একটা কলমের মূল্য 15 টাকা। তা আমরা লিখতে পারি একটি বই ও একটি কলম কিনতে লাগবে, একটা বইয়ের দাম 95 টাকা আর একটা কলমের দাম 15 টাকা, দুটো যোগ করলে হয় 110 টাকা। অতএব আমরা লিখব 110 টাকা লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।